আয় হয়েছে এক লক্ষ বারো হাজার পাঁচশো উনসত্তর টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে একটা হিসাব নিয়ে কথা বলবো। সেটা হলো, আমরা আমাদের খামারের পঞ্চাশটা মুরগিকে এক বছর এক মাস লালন পালন করার পরে বিক্রি করে দিছি। এই এক বছর এক মাসে পঞ্চাশটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়েছে এবং কি এই পঞ্চাশটা মুরগি থেকে কত টাকা আয় করছে এবং আমাদের কত টাকা লাভ হয়েছে বা কত টাকা লস হয়েছে, পুরা হিসাব আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ফাওমি মুরগি পালনে লাভ হয়েছে না লস হয়েছে এই বিষয়টা জানার জন্য আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও দেখার চেষ্টা করুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কি পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করুন। আমরা দুই মাস বয়সী পঞ্চাশটি ফাওমি মুরগি এনেছিলাম গত বছরের October মাসে। এই মুরগিগুলোকে আমরা লালন পালন করেছিলাম October, নভেম্বর এবং কি ডিসেম্বর। এরপরে জানুয়ারি মাস থেকে মুরগিগুলো থেকে আয় শুরু হয়, মুরগিগুলা ডিম পাড়া শুরু করে। October, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস পালা অবস্থায় কোনো মুরগি মারা যায় নয়, সবগুলা মুরগি সুস্থ ছিল। ডিম পাড়ার পর থেকে মুরগি ফাঁকে ফাঁকে অসুস্থ হইত, এতে করে একটা মুরগি মারা যায়। আমাদের খামারে আর কোনো মুরগি মারা যায় না। আমরা October, নভেম্বর, ডিসেম্বরে মুরগিগুলোর পিছনে ব্যয় করছিলাম একত্রিশ হাজার একশো তিরিশ টাকা। বিশেষ করে এখানে মুরগির বাচ্চা ক্রয় করছিলাম এবং কি খাদ্য খাওয়াইছিলাম তিন মাস, টোটাল খরচটাই একত্রিশ হাজার একশো তিরিশ টাকা। এরপরে জানুয়ারি মাসে আমাদের খরচ গেছে দশ হাজার আটশো আশি টাকা এই মুরগিগুলার পিছনে। জানুয়ারি মাসে আমরা মুরগিগুলা থেকে আয় করে এক হাজার একশো চুয়াত্তর টাকা। সাধারণত মুরগিগুলা থেকে আয় হয় মুরগির ডিম বিক্রি করে, কেননা আমরা মুরগিগুলা পালন করি ডিমের জন্য, তাই আমাদের আয়টাও ডিমের মাধ্যমে হয়েছে। সাধারণত আমগো মুরগিগুলা ডিম পাড়া শুরু করে ডিসেম্বর মাস থেকেই। তখন একটা দুইটা করে ডিম পাড়া শুরু করছিল। জানুয়ারি মাসও দুইটা তিনটা করে ডিম পাড়া শুরু করছে। ফেব্রুয়ারি মাসও দশটা বারোটা এভাবে করে ডিম ফাটত। তো আমাদের জানুয়ারি মাসে দশ হাজার আটশো আশি টাকা খরচ হয়েছে মুরগিগুলোর পিছনে, আর জানুয়ারি মাসে আয় হয়েছে এক হাজার একশো চুয়াত্তর টাকা। ফেব্রুয়ারি মাসে আমাদের খরচ হয়েছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, আর ফেব্রুয়ারি মাসে আমাদের আয় হয়েছে ছয় হাজার সাতশো ছিয়াশি টাকা। এতে করে ফেব্রুয়ারি মাসে আমাদের লাভ হয় নয়শো একুশ টাকা। মার্চ মাসে আমাদের ব্যয় হয়েছে পাঁচ হাজার আটশো দশ টাকা, আর মার্চ মাসে আমাদের আয় হয় এগারো হাজার একশো ষাট টাকা।
আমরা মার্চ মাসে দৈনিক উনত্রিশটা করে ডিম পেয়েছিলাম। মার্চ মাসে আমাদের লাভ হয় পাঁচ হাজার দুশো সাতানব্বই টাকা। এপ্রিল মাসে আমাদের ব্যয় হয় নয় হাজার একশো পাঁচ টাকা আর এপ্রিল মাসে আমাদের আয় হয় বারো হাজার চারশো চুরাশি টাকা আর এপ্রিল মাসে আমাদের লাভ হয় তিন হাজার তিনশো উনআশি টাকা। মে মাসে আমাদের ব্যয় হয় নয় হাজার ছয়শো চল্লিশ টাকা। বিশেষ করে ব্যয়ের বেশিরভাগ অংশটাই হলো খাদ্য খরচ, এর বাইরে তেমনটা খরচ হয় না। আর মে মাসে আমাদের আয় হয় বারো হাজার চারশো একচল্লিশ টাকা। মে মাসে আমাদের লাভ হয় দুই হাজার আটশো এক টাকা। জুন মাসে আমাদের ব্যয় হয় ছয় হাজার নয়শো নব্বই টাকা। জুন মাসে আমাদের আয় হয় নয় হাজার চার টাকা। জুন মাসে আমাদের লাভ দুই হাজার চোদ্দ টাকা। এরপরে জুলাই মাসে আমাদের ব্যয় হয় সাত হাজার ছয়শো পঁচিশ টাকা আর জুলাই মাসে আমাদের আয় হয় আট হাজার পাঁচশো এগারো টাকা এবং লাভ হয় আটশো ছিয়াশি টাকা। আগস্ট মাসে আমাদের ব্যয় হয় সাত হাজার চল্লিশ টাকা আর আগস্ট মাসে আমাদের আয় হয় আট হাজার নয়শো ছচল্লিশ টাকা, লাভ হয় এক হাজার নয়শো ছয় টাকা। এখানে ব্যয়ের পরিমাণটাও কমতেছে এবং কি আয়ের পরিমাণটাও কমতেছে, সাথে লাভের পরিমাণ তো কমতেছে। তার কারণ হলো আমাদের খামারে আমরা ফাঁকে ফাঁকে একটা দুইটা করে মুরগি জবাই করে নিজের পরিবারের মাংসের চাহিদা মেটাই। তার কারণে আস্তে আস্তে মুরগির সংখ্যাও কমতেছে। মুরগির সংখ্যা কমার কারণে খরচটাও কমতেছে এবং কি আয়টাও কমতেছে। তারই মধ্যে দিয়ে মুরগিগুলার ডিমের সংখ্যাটাও কিছুটা কমতেছে। সেপ্টেম্বর মাসে আমাদের ব্যয় হয় ছয় হাজার বিশ টাকা। সেপ্টেম্বর মাসে আমাদের আয় হয় সাত হাজার সাতশো ছিয়াশি টাকা আর লাভ হয় এক হাজার সাতশো ছেষট্টি টাকা। অক্টোবর মাসে ব্যয় হয় ছয় হাজার একশো দশ টাকা আর অক্টোবর মাসে আয় হয় সাত হাজার দুইশো নব্বই টাকা আর লাভ হয় এক হাজার একশো আশি টাকা। অক্টোবর মাসের শেষের দিকে আমরা আমাদের মুরগি সবগুলা বিক্রি করে দিই। এক বছর এক মাস লালন পালন করার পর আমরা এক একটা মুরগি বিক্রয় করি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমরা মুরগি বিক্রয় করি আটত্রিশ পিস। আটত্রিশ পিস মুরগির দাম আসে একুশ হাজার টাকা। এরপরে আমাদের ঘরে খাওয়া হয় এগারো পিস। যদি আমরা এগারো পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে ছয় হাজার পঞ্চাশ টাকা আসে। মুরগি বিক্রয় এবং ঘরে খাওয়া নিয়ে টোটালে সাতাশ হাজার পঞ্চাশ টাকা মুরগি থেকে আসে।
তো আমরা যদি হিসাব করি, October, নভেম্বর, ডিসেম্বর মাসে আমাদের ব্যয় একত্রিশ হাজার একশো তিরিশ টাকা, জানুয়ারি মাসে দশ হাজার আটশো আশি টাকা, ফেব্রুয়ারি মাসে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, এ মার্চ মাসে পাঁচ হাজার আটশো দশ টাকা, এপ্রিল মাসে নয় হাজার একশো পাঁচ টাকা, মে মাসে নয় হাজার ছয়শো চল্লিশ টাকা, জুন মাসে ছয় হাজার নয়শো নব্বই টাকা, জুলাই মাসে সাত হাজার ছয়শো পঁচিশ টাকা, আগস্টে সাত হাজার চল্লিশ টাকা, সেপ্টেম্বরে ছয় হাজার বিশ টাকা, অক্টোবরে ছয় হাজার একশো দশ টাকা। টোটাল আমরা পঞ্চাশটি মুরগির পিছনে খরচ করি এক লক্ষ ছয় হাজার দুইশো পনেরো টাকা। আমরা এক বছর এক মাসে এক লক্ষ ছয় হাজার দুইশো পনেরো টাকা খরচ করি পঞ্চাশটা মুরগির পিছনে। আর আমরা আয় করি জানুয়ারি মাসে এক হাজার একশো চুয়াত্তর টাকা, ফেব্রুয়ারি ছয় হাজার সাতশো ছিয়াশি টাকা, মার্চ মাসে এগারো হাজার একশো সাত টাকা, এপ্রিল মাসে বারো হাজার চারশো চুরাশি টাকা, মে মাসে বারো হাজার চারশো একচল্লিশ টাকা, জুন মাসে নয় হাজার চার টাকা, জুলাই মাসে আট হাজার পাঁচশো এগারো টাকা, আগস্ট মাসে আট হাজার নয়শো ছচল্লিশ টাকা, সেপ্টেম্বর মাসে সাত হাজার সাতশো ছিয়াশি টাকা, অক্টোবর মাসে সাত হাজার দুইশো নব্বই টাকা এবং কি মুরগি বিক্রয় করে সাতাইশ হাজার পঞ্চাশ টাকা। টোটালে এক লক্ষ বারো হাজার পাঁচশো উনআশি টাকা। আমরা যদি এক লক্ষ বারো হাজার পাঁচশো উনআশি টাকা আয় থেকে ব্যয় এক লক্ষ ছয় হাজার দুইশো পনেরো টাকা বিয়োগ করে দিই, তাহলে আমাদের লাভ আসে ছয় হাজার তিনশো চৌষট্টি টাকা। তো আশা করি আপনাদেরকে হিসাবটা বুঝাইতে পারছি যে পঞ্চাশটা মুরগিতে এক বছর এক মাসে আমাদের ব্যয় হয়েছে এক লক্ষ ছয় হাজার দুইশো পনেরো টাকা আর আয় হয়েছে এক লক্ষ বারো হাজার পাঁচশো উনসত্তর টাকা এবং আমরা লাভ করছি ছয় হাজার তিনশো চৌষট্টি টাকা। পঞ্চাশটা মুরগিতে এক বছরে এক মাস পালন করে আমাদের লাভ হয়েছে ছয় হাজার তিনশো চৌষট্টি টাকা, যা আশা অনুরূপ নয়, কিন্তু এটাই বাস্তবতা। অনেকে মনে করে মুরগি পালনে অনেক লাভ। হ্যাঁ, লাভ তখনই হয় যখন আপনি মুরগির ডিম থেকে বাচ্চা ফোটান এবং কি ওই বাচ্চা বিক্রয় করেন, তখন যাই লাভ করা যায়। কিন্তু ডিম বেচে মুরগি থেকে তেমনটা লাভ আসে না। অবশ্যই আমাদের এখানে আরও বেশি লাভ হওয়ার কথা, কিন্তু আমাদের মুরগিগুলো আস্তে আস্তে ডিম পাড়া কমাই দিছিল, যার কারণে আমাদের লাভটাও কম হয়েছে।